গুড মর্নিং, কেমন আছেন সবাই? বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে আমার বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে বুধবার, সকাল এখন বাজে 7টা। প্রতিদিনের মতন কিন্তু সকালের বাসি কাজকর্ম সেরে চলে আসলাম ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে পুজো দিয়ে বাদ বাকি কাজ করব তারপর। আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে পোগো দেখুন এখানে চুপটি করে বসে আসবে, ও অপেক্ষা করে বসে আছে কতক্ষণ আমার পুজো দেওয়া হবে আর কতক্ষণে ওকে আমি প্রসাদটা দেব। তো যাই হোক, আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার আমি যাব রান্না করতে। সকাল সকাল রান্নাটা কমপ্লিট করে নেবো, কারণ আজকে আমরা যাব তারাপীঠ, তারা মার মন্দিরে। বহুদিন পর যাচ্ছি, প্রায় 15-16 বছর পরে মানে আর কি পরে যাচ্ছি। বহুদিন ধরেই যাওয়ার ইচ্ছে ছিল, তো সেরকম সুযোগ সুবিধা হচ্ছিল না। আর সবথেকে বড় কথা, মা না ডাকলে তো একদমই যাওয়াটা সম্ভব না। তা মা নিশ্চয়ই হয়তো ডেকেছে, আর তাই মার ডাকেই সাড়া দিতে যাবো আজকে। তো চলুন তাহলে রান্না বান্না করে নিই, তারপরে রেডি হব। রান্না বান্না কমপ্লিট, আর তারপরে খাওয়া দাওয়া করে কিন্তু একবারে রেডি হয়ে নিয়েছি। আমরা এখন বাজে প্রায় 11টা, তো আমরা এখনই বেরিয়ে যাব। আমাদের ট্রেন 12:30টার দিকে। তো আমার মেয়ে যাবে না, ও বাড়ি থাকবে, ওরও যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু পোগো একা রেখে যাওয়া তো সম্ভব না বাড়িতে, তো তার কারণেই কিন্তু মেয়ে যাচ্ছে না। তো চলুন তাহলে আমরা কিন্তু রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ি এবারে। আমি কিন্তু বেরিয়ে পড়েছি, আর পিছনে আসছে আমার ভাইয়ের বউ আর আমার শাশুড়ি। কর্তামশাই আর ছেলে আগে আগে গেল, উঠে পড়লাম গাড়িতে। আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে, আর আমাদের যেতে টাইম লাগবে প্রায় 40 মিনিট মতন। দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেছি। আর আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদও উঠেছে আর প্রচণ্ড গরমও পড়েছে সেই রকম। কলকাতা স্টেশনে আমরা কিন্তু পৌঁছে গেলাম। ছেলে আর কর্তামশাই আগে আগে চললো। আমাদের সঙ্গে কিন্তু আরও অনেকেই যাচ্ছে, তারা সামনে দাঁড়িয়ে আছে। আমরা স্টেশনে আসার আগেই কিন্তু ট্রেন অলরেডি ঢুকে গেছিলো। আমরাই সবার লাস্টে আসলাম, আমাদের আগে কিন্তু সবাই কিন্তু চলে এসেছিলো। আর এখানে এখন সবাই একটু ছবি তোলা হচ্ছে, কারণ যেহেতু আমরা সবাই একই ড্রেস পরেছি, তার জন্য একটু সবাই ছবি তুলছি। তো আমাদের সঙ্গে আরও অনেকে যাওয়ার কথা ছিল, তো তারা কিন্তু যেতে পারেনি। আমাদের ট্রেন কিন্তু পুরো টাইমেই একদম ছেড়ে দিয়েছে, আর সবাই কিন্তু যে যার মতন সিট নিয়ে বসে পড়েছি। আর সত্যি কথা বলতে প্রচণ্ড পরিমাণে কিন্তু গরমও পড়েছিল আর সেরকম রোদও উঠেছিল, কিন্তু ট্রেনে ছাড়ার পর দেখলাম যে হালকা হালকা মেঘ মেঘ করছে। তো ঠাকুরকে বলছিলাম যদি একটু বৃষ্টি হয়, আর ট্রেনে করে যাওয়ার সময় যদি একটু বৃষ্টি হয় সত্যি কিন্তু খুব ভালো লাগে। আর আমার কিন্তু ট্রেনে মানে চড়তে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমাদের কিন্তু ট্রেন এখন চলতে শুরু করেছে। তো আমাদের যেতে হয়তো 3.5 থেকে 4 ঘন্টার সময় লাগবে, হয়তো এর বেশিও লাগলে লাগতে পারে। তো চলুন তাহলে যাওয়া যাক। আমরা কিন্তু পৌঁছে গেলাম আর টাইম মতনই এসছি। ভেবেছিলাম লেট হবে, কিন্তু লেট একদমই হয়নি। স্টেশন থেকে একটু হেঁটে এগিয়েই আমরা কিন্তু টোটোতে উঠে পড়লাম, আর টোটোতে টাইম লাগবে 45 মিনিট মতন। এদিকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল আমরা আসার আগে, আর তার জন্য কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা। আর এই যে হচ্ছে গিয়ে কিন্তু তারাপীঠের মন্দিরের গেট। তো এখান থেকে এখনও অনেকটাই যেতে হবে আমাদেরকে। আর বৃষ্টিটা হওয়ার কারণে বেশ সত্যিই খুব সুন্দর লাগছিল। আমরা কিন্তু আমাদের হোটেলে পৌঁছে গেলাম, আর টোটো কিন্তু একদমই হোটেলের সামনে এসে দাঁড়িয়েছে। তো চলুন তাহলে ভিতরের দিকে যাওয়া যাক।
ওর করা।
রুদ্র রুমে ঢুকেই আগে এসি রিমোটটা হাতে নিয়ে এসিটা অন করে দিল, কারণ ওর সত্যি প্রচণ্ড পরিমাণে গরম। কিন্তু গরম তেমন একটা ছিল না, কারণ এদিকটা কিন্তু বৃষ্টি হয়েছিল, আর তার জন্য কিন্তু ঠান্ডা ঠান্ডা ছিল ওয়েদারটা খুবই। আমরা সবাই রুমে এসে একটু ফ্রেশ হয়ে ড্রেস কেউ চেঞ্জ করিনি, একটু হাতে মুখে জল দিয়ে চলে গেছিলাম খেতে, কারণ প্রায় 4:30 5টা বেজে গেছিলো, সবারই খুব খিদে পেয়ে গেছিলো। তো হোটেল থেকে বেশ খানিকটাই আমাদের হেঁটে যেতে হয়েছিল খাওয়ার জন্য। আর যেতে যেতে তারপরে এই যে দেখলাম এই যে হনুমান দুটো এরকম বসেছিল। ভিডিও করতেও ভয় লাগছিল আমার, মানে বারবার তাকাচ্ছিল ওদিকে, ভাবছিলাম ফোনটা আবার না কেড়ে নিয়ে যায়। তো যাই হোক, আমরা কিন্তু চলে আসলাম, আর এসেই কিন্তু আমরা এখানে নিরামিষ খাবার নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট। আর সত্যি কথা বলতে সবারই খুব খিদে পেয়ে গেছিলো, আমাদের তো খিদে পেয়েছিলো, আর বাচ্চাদের কি না পেয়ে থাকতে পারে। তো এখন যাব রুমে। আজকে আর পুজো দেবো না, পুজো দেবো আমরা কালকে। যে যার মতন রুমে চলে গেছে, আর আমিও আমার রুমে চলে আসলাম। এসেই কিন্তু আমি ফার্স্টে স্নান করে নিয়েছি, কারণ সেই সকালে স্নান করেছি আর শরীরটা ভালো লাগছিল না। খুব একটা গরম কিন্তু এদিকে নেই, কারণ এদিকে বৃষ্টি হয়েছে, তার জন্য কিন্তু গরমটা একটু কম আছে। তো যাই হোক, তাও একটু স্নানটা করে নিয়েছি। রাত এখন বাজে 8টা। তো সবাই যে যার রুমে রয়েছে, আর এই পুচকু বাচ্চাগুলো ছিল আমার রুমে, এখানে বসে সব খেলছিল, কারণ আমাদের ঘরে টিভিটা চলছিল আর অন্য কারোর ঘরে টিভিটা চলছে না। আর এই যে দেখুন, এই শাড়িটা আমি কিন্তু মাকে দেবো, তার জন্য নিয়ে এসেছি। শাড়িটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু জানাবেন। তো শাড়িটা এখন মন্দিরে দিয়ে আসবো, কারণ কালকে ভোরবেলায় মাকে এই শাড়িটা কিন্তু স্নান করে পরানো হবে। কর্তামশাই আর তার বন্ধুবান্ধব শাড়িটা নিয়ে চলে গেছে মন্দিরে দিয়ে আসতে, কারণ এখন যদি না দিয়ে আসে তাহলে ভোরবেলায় দেরি হয়ে যাবে, তার জন্য একবারে শাড়িটা নিয়ে গেছে। আর খাবার দাবারও রুমে নিয়ে আসবে। আর এখানে এখন পুচকু বাচ্চাগুলো সব বদমাশি করছে, আর আমরাও একটু গল্প করছি। তো যাই হোক, চলুন তাহলে ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওতে নিয়ে। ততক্ষণ জন্য সবাই ভালো থাকবেন।